অবশেষে ইতিহাস লিখল লিভারপুল। দীর্ঘ অপেক্ষা, সীমাহীন চেষ্টা এবং হৃদয়ের সবটুকু ঢেলে দিয়ে লিভারপুল জিতে নিল তাদের ২০তম প্রিমিয়ার লিগ টাইটেল। এটা শুধু ট্রফি নয়, এটা প্রতিজ্ঞার ফল, সাহসের গল্প কিংবা স্বপ্নের সত্যি হওয়া। ইয়র্গান ক্লপের হাতে গড়া এই দলটা প্রমাণ করেছে তারা বিশ্বাস হারায়নি এক মুহূর্ত। Mohamed Salah, Virgil van Dijk, Alisson Becker কিংবা আলেকজান্ডার আর্নল্ড সহ সকলেই খেলেছেন একটা পরিবারের মতো। পুরনো ব্যথা, হতাশার রাত কিংবা হারিয়ে যাওয়া সুযোগ, সবকিছু পেছনে ফেলে এবার তারা সিংহাসনে বসেছে। সেই ১৯৯০ সাল থেকে যে খরা চলছিল তার গতকাল অবসান ঘটেছে। এই টাইটেল মানে কেবল বর্তমানের জয় নয়, এটি স্টিভেন জেরার্ডের কান্না, ক্যারাগারের লড়াই কিংবা কিং কেনির স্মৃতি, সবকিছুর সম্মান ফিরিয়ে আনা। এখন লিভারপুলের পাশে লেখা আছে ২০ বারের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন, ইউনাইটেডের সাথে যেটা সমান সমান। এবং প্রিমিয়ার লিগ কেন, ইংল্যান্ডের ফুটবল ইতিহাসের এখন সব থেকে সফল ক্লাব বলা চলে লিভারপুলকে, কেননা তাদের নামের পাশে ৬টা ইউসিএল ট্রফিও আছে। অ্যানফিল্ড গর্জে উঠেছে, লিভারপুল শহর লাল রঙে রাঙিয়ে গিয়ে, আর গোটা বিশ্ব জানে you will never walk alone. এটা শুধু গান নয়, এটা একটা সত্য। চিয়ার্স লিভারপুল, ইতিহাসের পাতায় তুমি আরও একবার উজ্জ্বল।